এই পূজাতে যারা পিসি বিল্ড করবেন বলে ভাবছেন তারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে চলে আসতে পারেন কম্পিউটার ভিশনে। আপনাদের জন্য রয়েছে এক্সাইটিং সব অফার। এইখানে যদি আপনি পিসি বিল্ড করেন যে কোনো বাজেটের, আপনি পেতেও পারেন চমৎকার একটা ইন্টেলের গ্রাফিক্স কার্ড। এছাড়া আমার সামনে যে গিফটগুলো দেখছেন এগুলো কিন্তু পাওয়ার সুযোগ আছে। আপনি পেতে পারেন চমৎকার রাউটার, আপনি পেতে পারেন এই পাওয়ার সাপ্লাইগুলো, অথবা পেতে পারেন এই ধরনের চমৎকার গেমিং হেডফোনগুলো। কম্বো প্যাকেজ তো আছে আমাদের এই গিফট অফারের মধ্যে। অনেক ধরনের আর জিবি স্পিকারগুলো আছে, মাউস আছে, সেই সাথে বড় বড় গেমিং মাউস প্যাড সহ এক্সাইটিং নানা ধরনের গিফট থাকছে আপনাদের জন্য। এই অফার চলবে পূজার মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত। চলে আসতে পারেন, বিস্তারিত এই পোস্টের কমেন্টে দেওয়া আছে। আর এই ধরনের গিফটগুলো নিতে পারেন। কিভাবে নেবেন? আপনি যে কোনো বাজেটের পিসি বিল্ড করবেন, এইরকম গিফটের লিস্ট এই বক্সে দেয়া থাকবে, যেটা তুলবেন, যেটা গিফট লেখা থাকবে সেটা আপনি পেয়ে যাবেন এবং আপনি নিশ্চিত থাকেন অবশ্যই কনফার্ম গিফট পেয়ে যাবেন। সেই সাথে প্রাইসও কিন্তু ড্রপ থাকবে, অর্থাৎ আপনি সবচাইতে সাশ্রয়ী দামে রংপুর অথবা এর আশেপাশে থেকে পিসি বিল্ড করতে পারেন একমাত্র কম্পিউটার ভিশনে। অথেন্টিক প্রোডাক্ট নিয়ে একেবারে নিশ্চিন্তে থাকবেন, আমরা ইনশিওর করব আপনার বেটার সার্ভিস সাপোর্ট এবং ওয়ারেন্টি। আমাদের ঠিকানা জাহাজ কোম্পানি মোড়ের সন্নিকটে সুফি টাওয়ারের দ্বিতীয় তলায়, লিফটের দুয়ে, নিচে পার্কিং আছে ফ্রি। চোখ বন্ধ করে নিশ্চিন্তে আসতে পারেন কম্পিউটার ভিশনে, বিল্ড করতে পারেন আপনার পছন্দের স্বপ্নের পিসিটি।